একুশে জুন দশতম বিশ্ব যোগা দিবসকে সামনে রেখে আয়ুষ মিশন ও পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার মেলার মাঠস্থিত এগিয়ে চলো সঙ্গের সামনে থেকে রেলি অনুষ্ঠিত হয় রেলিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রেলিতে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিংকু রাজ্য ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ মিশন অধিকর্তা রাজীব দত্ত যুগ্ম অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা

প্রস্তাব দিয়েছিলেন এই যোগা ডেটা একুশে জুন যেন গোটা পৃথিবীতে সেটা গ্রহণ করে এবং একশো সাতাত্তরটা দেশ সঙ্গে সঙ্গে সেটাকে গ্রহণ যে এই দিনটাতে আমরা যোগা দিবস পালন করব যোগা আমাদের দেশে এটা নতুন নয় এটা আমাদের প্রাচীন পরম্পরা এটা আমাদের চিকিৎসা পদ্ধতি আমরা যদি আমাদের রাজ্যে দেখি আমাদের যোগাতে শুধুমাত্র শরীর মন সুস্থ রাখা নয় আর যোগা কিন্তু খেলাধুলার একটা বড় অংশ আমরা কিছুদিন আগে উত্তর পূর্বাঞ্চল একটা স্পোর্টস ইভেন্ট হয় যেখানে প্রায় দুটোটা ইউনিভার্সিটি গোটা দেশ থেকে সামিল হয়েছে আসামি গুয়াহাটিতে তার একটা খেলা আমাদের এখানে হয় যোগাটা এবং এই যোগাতে যে সমস্ত ইউনিভার্সিটি গোটা দেশ থেকে সামিল হয়েছিল আমরা দ্বিতীয় স্থানে এসেছি আমাদের রাজ্যের ছেলেমেয়েরা ছোট যারা আছে এখানে যারা যোগার সঙ্গে যুক্ত সবাই জানে যে ভারতের প্রথম যে এক রাজ্য যোগাতে সেটা কিন্তু আমাদের ত্রিপুরা তার মধ্যে একটা অন্যতম রাজ্য তো আমরা আজ শুধুমাত্র মন এবং শরীর ভালো রাখা নয় আজ খেলাধুলারও নিজেকে প্রতিষ্ঠিত করারও এটা একটা বড় মাধ্যম আর যোগা এসে দাঁড়িয়েছে আর রাজীব দত্ত মহোদয় বলেছে যেখানে অনেক অসুবিধা রয়েছে আমি সবাইকে সম্বোধন করলাম না কারণ সময় খুব কম সবাই দেখছি ছোটরা বেরোবে তো রাজীব দত্ত মহোদয় বলেছেন যে আমরা প্রতিদিন যেন যোগাটাকে আমাদের সঙ্গী করি সত্যি আমরা ওই যখনই একুশ তারিখ আসে জুন মাসে তখনই সবাই মাঠে আসে এবং সবাই উদ্বুদ্ধ হই যে আমরা যোগাতে সামিল হব আমাদের দৈনন্দিন জীবনের যেন যোগাটাকে সামিল করি আমি এই মাসটা আসতে অনেক বলি দেখুন কার্যক্রম সিদ্ধান্ত অনেকগুলো নেওয়া হয় কিন্তু সেগুলোকে ইমপ্লিমেন্ট প্রপার করা হয় না এরকমই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আজ থেকে বছর আগে রাষ্ট্রের সঙ্গে যে পাঁচে জুন বিশ্ব পরিবেশ দিবস গাছ লাগাতে হবে আচ্ছা ভাবুন পঞ্চাশ বছর অতিক্রম করলাম কতগুলো গাছ লাগালাম সেটা উমাকান্ত স্কুল হোক আইসিএম হোক হোক সরকারি কার্যক্রম প্রত্যেক বছর একটা ছোট্ট বাজেট থাকে গাছ লাগাতে হবে তো আমরা গাছ তো লাগিয়ে আছি আমি সেখানে আমি নিজেকেও ইনক্লুডিং আমি নিজেও গাছ লাগাচ্ছি তো প্রত্যেক বছর এক একটা সংস্থা পাঁচ দশটা গাছ লাগাই আর পঞ্চাশ বছরে মাথায় যদি উমাকান্ত মাঠে ঘুরলে পাঁচটা গাছও দেখা যাবে না অর্থাৎ গাছ লাগানোর কার্যক্রম হচ্ছে গাছ বাঁচানোর নয় এরকমই আমরা একুশে জুন আমরা যোগা দিবস পালন করছি যদি দৈনন্দিন জীবনে যোগাটাকে সামিল করছি না তো সবার চেষ্টা থাকবে আমরা দৈনন্দিন জীবনে একটা ছোট্ট সময় হলো যোগাটাকে যেন সামিল করি তাহলে এই যে রাস্তায় বেরিয়ে আমরা হাঁটবো তার স্বার্থতা তাহলে সবাই ভালো থাকবে সবাইকে শুভেচ্ছা জানি মন্ত্রী জানার